হে আল্লাহ, আমাদের সকল নেক চাওয়াগুলো আপনি কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। নেক উদ্দেশ্য এবং নেক চাওয়া এবং তার পিছনে পরিশ্রম করা আপনাকে কখনো কেউ পিছে টেনে ধরতে পারবে না। আপনি এগিয়ে যাবেনই। এই বিশ্বাসগুলো নিয়ে সৎভাবে যদি এগিয়ে যান, তখনই আপনি সাফল্য শীর্ষে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট না হোক, আটানব্বই পার্সেন্ট হলেও। আর সেই সৎভাবে থাকাটা আমরা থাকতে পারিনি বিদেই জীবনের যত লঞ্ছনা বঞ্চনাগুলো চলে আসে। আর যারা সেই লক্ষ্যে স্থির থাকতে পারেন, যত মানে গভীরেই চলে যান না কেন, একসময় কেউ না কেউ আপনাকে টেনে নিয়ে আসবে। আজকের ভিডিওটা গত পাঁচই আগস্টের ভিডিও। পাঁচ তারিখে সকাল থেকে যে কাজগুলো আমি করে নিচ্ছি আর যেভাবে ওই দিনটা গেছে সেভাবে আমি ভিডিওটা সাজিয়েছি। মেশিনে কাপড় চোপড় দিয়ে সব আগের দিনের কাপড়গুলো উঠে এগুলো গুছিয়ে নিব, ফাঁকি দিয়ে হালকা নাস্তা করে নিব। আমার ঘুম থেকে ওঠার পর না ভারী নাস্তা একদম খেতে ইচ্ছা করে না। অনেকে হয়তো ঘুম থেকে উঠে বিশেষ করে ওয়াসিফের আব্বু যেমন চিয়া সিড খায় বা গরম পানি খায়, আমার গরম পানিও খেতে ইচ্ছা করে না বা ভারী কোনো নাস্তাও খেতে ইচ্ছা করে না। ঘুম থেকে উঠে আমার মনে হয় যে একটু ঠান্ডা পানি খাই, মানে ভিতরটা মনে হয় শুকিয়ে যায়, সে ঠান্ডা পানিটা খেলে আমার ভালো লাগে। তা আমি ডিমটা সিদ্ধ করে করতে দিয়েই বাকি টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি। ডিমটা যখন সিদ্ধ হয়ে গেছে, প্রথমত সকালে আমি একটা ডিম আর এক গ্লাস পানি খেয়েই সব কাজ করতে থাকি, যে পরবর্তী সময় সুযোগ সময় মতো দশটা এগারোটার দিকে তারপরে যা নাস্তা খাই সেটা খেয়ে নিই। কিন্তু সকালে একটা ডিম খেয়ে আমি আলহামদুলিল্লাহ সব কাজ শুরু করি। আর ওই দিনের অবস্থা সবাই জানেন, আমাদের দেশের অর্জন হয়েছিল আর সকাল থেকেই কিন্তু নেট ছিল না। বিশেষ করে জানি না আপনাদের ছিল কিনা, আমার ছিল না, একদমই নেটে কাজ করতে ছিল না। দুটার পর নেট আসছে, তো নেট ছিল না, খবরটা ঠিক মতো দেখতে পারতেছিলাম না, একটু আটকে আটকে আসতেছিল, দেশের পরিস্থিতি কি হচ্ছে মানে ভালো করে নেট আসতেছিল না। এই একটা আশঙ্কায় ছিলাম, একটু রান্না করছি, একটু যে খবর দেখছি। আর আমি ডিম খাওয়ার পর পর এটা ওয়াসিফের জন্য করে নিলাম। ওয়াসিফ এই নুডলসটা খুব পছন্দ করে, সে এটাকে পানি নুডলস বলে, পানি নোস খাবো পানি নোস খাবো বলে। এভাবে খাইয়ে টেয়ে দিয়ে বড় বাচ্চাদের জন্য নাস্তা টাস্তা তৈরি করে নিচ্ছি। আর আমার বড় ছেলে মেয়ে এখনো মানে নাস্তা খাওয়ার পর ওরা কিন্তু সারাক্ষণই শুধু খবর দেখতেছিল। দেখা গেছে এই নেটে আসছে, এ যাচ্ছে, এরকম একটা অবস্থা ছিল, খবরগুলা বোঝা যাচ্ছিল না। মানে প্রতিটা বাঙালি আমরা ওই দিন সকাল থেকে যেভাবে পার করতেছিলাম যে দেশে আজকে কি হচ্ছে, সমস্ত লোকজন ঢাকার দিকে চলে আসতেছিল এই অবস্থায়। তো আজকে চিন্তা করলাম পছন্দের রান্না করব। আমার পছন্দ নাস্তার পর পছন্দের রান্নাগুলো করে আজ যে আমি জাতির সাথে একমত পোষণ করছি কিভাবে সেটাই শেয়ার করব। আর এই যে রান্না টান্না শেষে আমার মনে হয়েছে আমার ঘরে একটা চাল কুমড়া নিয়ে আসছিল, এটা কিন্তু কেউ খায় না, শুধু আমাকে ছাড়া। তো অর্ধেকটা আমি রান্না করে খেয়েছিলাম, বাকি অর্ধেকটা আজ আমি আমাদের daily লাইফ কিচেন থেকে আমাদের শিশিরের যে রেসিপিটা ছিল চাল কুমড়ার, সেটা করার চেষ্টা করছি আর কি। আমার এ সময় মনে হচ্ছে আমি শিশিরের ফোন নাম্বারটা খুব মিস করছিলাম, যে আসলে রেসিপিটা যে কিভাবে দিয়েছিল হালকা পাতলা মনে আছে, পুরোটা মনে নেই। কিন্তু এখন যদি শিশিরের ফোন নাম্বারটা থাকতো আমি ফোন করে হয়তো জিজ্ঞেস করতে পারতাম। আর ওর রেসিপিটা দেখতে পারছি না, কারণ আমি নিটে মানে ইউটিউবে ঢুকতে পারছিলাম না, অনেক ট্রাই করছিলাম রেসিপিটা দেখার জন্য। কিন্তু আলতো আলতো আমার যতটুকু মনে আছে যে শিশির অনেক আগে এই রেসিপিটা পুরোটাই শেয়ার করছিল, কিছুদিন আগে হাফ শেয়ার করছে, বা ও থেকেই আমি কিন্তু ওইভাবে মানে একটু চোখ বন্ধ করে মনে করিয়ে মনে করে এই রেসিপিটা করে নিচ্ছি। যাই হোক, যেভাবেই করি না কেন আলহামদুলিল্লাহ যখন আমি ভাত খেয়েছি খুবই ভালো লেগেছে। আর যে সর্ষে বাটা দিয়ে চাল কুমড়া ভাজিটা আমার কাছে ভালো লাগছে, যেহেতু আমি এমনিতেই সবজি প্রেমী। আর মাত্র চার টুকরা নিয়েছি, পাশে আমি কুমড়াগুলো রেখে দিয়েছি যে যদি ভালো লাগে আজকা করার পর তাহলে বাকিটা আবার কালকে করব, এই উদ্দেশ্যে। তারপরে কিন্তু ভালো লাগছে, পুরাটা কিন্তু পরের দিন আবার আমি করেছি। এটা ভিডিওটা বললাম না, পাঁচ তারিখের ভিডিও। তো এভাবে দিয়ে ভাজি করে নিয়েছিলাম। আর রান্নার ফাঁকে ফাঁকে বারবার শুধু উকি দিচ্ছিলাম, একবার কম্পিউটারে, একবার মেয়ে ফেসবুকে যতটুকু খবর পাচ্ছে বা কেউ কেউ ফোন করে বলছে যে এই হচ্ছে সেই হচ্ছে, মানে সারাটা দিন যেন এরকম যাচ্ছিল। এই যে বললাম না যে সাফল্য এবং ধৈর্য, পুরোটা জাতি পুরোটা মানুষ বিগত কিছুদিন ধরে ধৈর্য ধরে যে ত্যাগ তিথিকে আমরা দেখেছি। আসলে আমি সবার কথা বলবো না, কিছু কিছু মানুষ যারা সেই দলের পক্ষে ছিলেন তারা হয়তো কষ্ট পেয়েছেন। তারপরও আমি বলবো, মানুষের যখন ধৈর্য হারা হয়ে যায়, বাত হারা হয়ে যায়, তখনই কিন্তু মানুষ প্রতিবাদী হয়ে ওঠে। আর সেই প্রতিবাদ যদি ন্যায়ের পক্ষে হয়, সেটা যদি ন্যায়সঙ্গত হয়, নিশ্চয়ই আল্লাহ সেইটাকেই মানে লালন করেন আর সেটাকে সফলতা দেন আমি মনে করি। তাই আমি মনে করব আমাদের যে বিজয়টা অর্জন হয়েছে সেটা হয়তো নেক চাওয়া ছিল, নেক পাওয়া ছিল, তাই হয়তো আল্লাহ এটাকে দিয়েছি বিদায় আমরা পেয়েছি। আল্লাহ যদি সহায় না হতেন, কোটা আন্দোলন কিন্তু দুই হাজার আঠারো সালেও হয়েছিল, কিন্তু তখন সফল হয়নি। যাই হোক, এখন কোটা আন্দোলনকে সামনে এনে পর্যায়ক্রমে সেটা একে একে সেটাকে ভাত ভেঙে অন্যদিকে চলে আসছে, শেষ পর্যন্ত রাষ্ট্র মানে রাষ্ট্রের দিকে চলে আসছে। যাই হোক, আমি সেটা নিয়ে আর কথা বলতে চাই না। এভাবে আমি চাল কুমড়াটা ভেজে নিচ্ছি। আর ওই যে বাচ্চাদের জন্য আমি আজকে মাংস তৈরি করব, এটার মধ্যে একটু আস্ত রসুনও দিয়ে দিচ্ছি। বাচ্চারা তো আর ওই চাল কুমড়া দিয়ে খাবে না, ওইটা হয়েছে আমার সবজি, আমার পছন্দের রান্না, আর বাচ্চাদের জন্য পছন্দের হয়েছে এই যে মুরগির মাংস রান্না করে নিলাম। এভাবে রান্না করতেছিলাম, তখনই কিন্তু খবর শুনতে পাচ্ছিলাম যে শেখ হাসিনা পদত্যাগ করেছে আর এই যে বঙ্গভবনে সব লুটপাট শুরু হয়ে গেছে। আমার দেখি এতটাই খারাপ লাগছিল। প্রথম ভাবছিলাম যে ইস, বঙ্গভবন থেকে কোনো একটা স্মৃতি যদি আমার কাছে রাখতে পারতাম, হয়তো আমি বলতে পারতাম এটা বঙ্গভবনের স্মৃতি। কিন্তু আসলে সবার মতো আমারও তারপর টনক নেড়েছে যে এটা জাতীয় সম্পদ কেন নষ্ট করছে। কিন্তু অনেকেই আমি দেখছি যে এটা নিজের কাছে স্মৃতি হিসাবে রাখার জন্য রেখে দিচ্ছে। দেখেন আমার ছেলে মেয়ে কি দৌড় দিছে বিজয় মিছিলে অংশগ্রহণ করবে দেখে, ওরা কিন্তু খাওয়া দাওয়া কিছুই করে না। দুই ভাই বোন এভাবেই দৌড় দিয়ে চলে গেছে যে ওরা এখন খাবে না, খাওয়া দাওয়ার কিছুরই দরকার নাই, আগে ওইখানে যাবে। তা আমি খাবার দাবার শেষ করে এই যে একটার পর একটা কিন্তু খবর দেখতেছিলাম। আর কষ্ট কোথাও যেন একটু লাগছিল যে যতই আমরা যাই করি না কেন, যদি নিজের স্বার্থের জন্য একচেটিয়াভাবে কিছু করা যায়, সেখানে কিন্তু আল্লাহ কখনো কল্যাণ দিবেন না। আর আমার মেয়ে বারবারই আমার কাছে ফোন করতেছিল, আম্মু তুমিও চলে আসো বিজয় মিছিলে। তাই দুপুরে খাবার টাবার শেষ করে আমিও চলে গেলাম। এ দেখে না আমাদের ইসিবির চত্বর, ক্যান্টনমেন্টের সামনে ইসিবির চত্বর, এইখানে আওয়ামী লীগের একটা লিডারের বাড়ি। আমার এতটা খারাপ লাগছে যে এই বাংচুরগুলা দেখে আমি একজনকে জিজ্ঞেস করছিলাম যে এটা কার বাড়ি, উনি বলল যে আওয়ামী লীগ একজন নেতার বাড়ি। আসলে এগুলো কখনো কাম্য নয়। স্বাধীন হয়েছে মানে আমরা সবাই স্বাধীন, যে যেই দলেরই হই না কেন, এগুলো আমাদের কখনো করা উচিত নয়। আর এই যে দেখেন সবাই একে একে সব বিজয় উল্লাস করছে। এভাবেই আমরা ওই ওই দিন আমার সারাটা দিন আমার কেটে গেছে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওতে আছেন এবং এই বিজয় উল্লাসকে যারা সামনে যেয়ে মিস করছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আর স্মৃতি হিসাবে রাখার জন্যই কিন্তু আমি ভিডিওটা শেয়ার করেছি, অন্য কোনো উদ্দেশ্য নাই। সবাই ভালো থাকবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। সেই পর্যন্ত আশা রেখে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নেব। আর আমার ছেলে মেয়ে যেহেতু দুপুরবেলা কিছু খেয়ে যায়নি, না খেয়ে চলে গেছে, সে সকালে এক কাপ চা পরোটা খেয়ে শুধু চলে গেছে। তাই আমি ওদেরকে বলছিলাম যে তোমরা কিছু খেয়ে নাও, কিছু কিনে খেয়ে নাও, আশেপাশে সব দোকান বন্ধ হয়ে গেছে। তারপরে আমার মেয়ে কোথাও যেন এই যে দুই ভাই বোন কেক টেক নিয়ে পানি কিনে এগুলা খেয়েছে। ওরা খাওয়ার পর ওদেরকে রেখে আমি চলে আসলাম।
না, সন্ধ্যার পর মানে মোমবাতি প্রজ্বলন হবে, সেটা দেখে তারপরে তারাও আসবে, আর আগে আসবে না। দুপুরে খাওয়া দাওয়া করে নাই, কিছু হয়তো পাবো না রাস্তায়, মানে প্রায় চার পাঁচ কিলোমিটার আমার হাইটা যেতে হবে। আমি বাসায় চলে যাচ্ছি, ওসিফ বাসায়, ওসিফের আব্বু বের হবে, আর কিছু বলতে পারছি না। আল্লাহ আমাদের দেশকে হেফাজতে রাখুক, রহমত করুক, এভাবে সত্যের জয় হোক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।